আমাকে চুমায় চুমায় ভরে দিবে, তার সাথে আমার রুম ডেট করতে হবে। ভাই আমি তো ওই ধরনের মেয়ে না যে আমি রুম ডেট করবো আপনার সাথে। ভাই আমার পঞ্চাশটা ভিউ হোক তাও আমার ভালো, কিন্তু আপনার সাথে আমি রুম ডেট করতে চাই না। আর আমি কেন আজকে সংবাদ সম্মেলন ডেকেছি জানেন? কারণ হচ্ছে আমার মতো আমি আজকে ভুক্তভোগী হয়েছি, আর দশটা মেয়ে যাতে ভুক্তভোগী না হয়। এই যে সাইডের দুটো মেয়ে আমার পাশে বসে দেখতেছেন, তারাও কিন্তু এই সেম ভুক্তভোগী হয়েছে, তাদেরও কিন্তু এই সেম কথা আলম প্রস্তাব দিয়েছে যে আমার সাথে কাজ করো, আমি দেন তোমাদের নায়িকা গায়িকা বিভিন্ন মানে বড় বড় কিছু বানাই দিব। হ্যাঁ,
আমাদের হচ্ছে কাজ করতে, মানে আমরা কাজ করতে চাইলে কেন আমাদেরকে দেহ দিয়ে কাজ করতে হবে?
আপনার নামটা নামটা বলেন আগে।
আমি হচ্ছে, আমার নাম টুনটুনি।
টুনটুনি।
আপনাকে কি অফার করেছে? আপনি তো মাত্র একদিন গিয়েছিলেন হিরো আলমের কাছে, আমরা দেখেছি কোনো কাজও করেন নাই, কিন্তু কাজের অফার কিভাবে করলেন?
হ্যাঁ, আমি একদিন গিয়েছিলাম।
হ্যাঁ বলেন বলেন
এই আসো, সবাই আসো,
এক্সকিউজ মি প্লিজ,
এখানে কথা হবে।
বলেন।
আচ্ছা এখানে কথা বড় হবে।
হ্যাঁ ভাই, কোনো গ্যাঞ্জাম করবেন না।
এখানে কেন আমাদের এখানে
সাইলেন্ট প্লিজ। আয় তোমরা
আমাদের সম্মেলনে
আমি সম্মেলনে কেন
আমরা তোমাদের সম্মেলনে যাই নাই।
ক্যামেরা অফ হবে না, ক্যামেরা অন থাকবে, ঠিক আছে?
আয়
হ্যাঁ বলেন।
এই কি ব্যাপার দেখছো?
খুলনা থেকে
হ্যাঁ।
এই
আইছস তুই না? এই তুই তুই আমার নাম খুলনা থেকে
এই
এই
আমি
এগুলো কি হচ্ছে? আমাদের সংবাদ সম্মেলন কেন? কি হচ্ছে? আপনারা টিভি খবর দেন, পুলিশ। কি হচ্ছে?
আয় আসতে প্লিজ। আয় প্লিজ, আস্তে আস্তে দাঁড়াও। আয় হিরো আলম ভাই, আয় হিরো আলম ভাই, আয় হিরো আলম ভাই প্লিজ।
তোর সাথে তো আমার কোনো কথা হয় নাই।
আমি কিছু বলছি? আমি কিছু বলছি?
তাহলে কেন তুই বললি যে হচ্ছে এর সাথে কেন বিয়ে করছিস? এর সাথে কেন বিয়ে করছিস? এই মাগি, এর জন্য না বাইর হয়, এটা বাইর জন্য না হয়। এই ওই ধরো, এই পুলিশ আয়, পুলিশ আয়, এই পুলিশ খবর দে, খুব পুলিশ খবর দে। তুই আয়, তুই সব প্রমাণ দিবি। এই এখানে কেউ ঝগড়া করবে না, এই এখানে কেউ ঝগড়া করবে না, এখানে কেউ ঝগড়া করবে না।
আপনার কথা
জাস্ট সব প্রমাণ দিবে।
আমার, হ্যাঁ আমি আমার সাথে কথা বলে প্লিজ।
হ্যাঁ, এই বস, বস।
আপু আপনার
টুনটুনির সাথে আমার কিছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
কথা বলে শান্ত হন প্লিজ, শান্ত হন। এই আলম ভাই, এই
হ্যাঁ ভাই, আপনি কেন এর হয়ে কথা বলতে আসছেন ভাই?
আয় আলামিন,
আমি কোনো কথা বলছি?
আপনার সাথে আমার কোনো ঝগড়া না না ভাই, আপনারা থাকেন, আপনারা থাকেন।
আমি কোনো কথা বলছি? আপনি বললে থাকবেন, আমি থাকি। শুনেন শুনেন, আমরা যদি বলি তাহলে বলতে পারতেন।
এই
ওইদিকে করলেন।
এই আলম ভাই, আয় শোনো
এই, এই, পুলিশ খবর দেয়। এই,
আয় খোলো, আয় আপনি যান প্লিজ। আপু আপনি আসেন, আসেন
আপনি দাঁড়ান, আপনি কে?
আসেন এখানে, আপনি আসেন।
আপনি কে?
কে আমি এখানে সিগারেট করতে পারতো কেন?
আপনি কে? তো আপনি ডাকাচ্ছেন কেন? এখানে কে সিন্ডিকেট করতে আসে নাই?
কেন?
এখানে কে সিন্ডিকেট করতে আসে নাই? এখানে প্রমাণ।
না, আমি এখানে আমার অসম্ভব।
বাইরে যান, যান, দোকানে যান, বাইরে যান, আমার
আরে
বাইরে আন একটু ভাই।
লাভলি।
রবিন কই, রবিন কই?
আর এদের হিরো আলম আসছে,
হেলমেট কো?
হিরো আলম এখানে ছোঁয়া সাংবাদিক সম্মেলন করতেছিল। হিরো আলম এখানে লোকজন নিয়ে আসছে, মেয়েদেরকে নিয়ে আসছে, নিয়ে এসে একটা চিৎকার করছে, এখানে ধাক্কা ধাক্কা করতেছে। আর এখানে কেন?